এটার সাইজ মাশাআল্লাহ। Say good morning Mithu. দেখাবো ইনশাআল্লাহ আজকে। আরো প্রচুর মুরগি ছিল, প্যারেন্টসের উপরে প্রেশারটা কম হবে। চেক করতে হবে জমেছে কিনা আদৌ। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা। তো কবুতরকে খাবার দিয়ে দিয়েছি, আর প্রতিদিন পরিষ্কার পানি দিতে হয়। আর এই জোড়া বাচ্চা নিজে নিজে খাবার শিখেছে, এই জন্য এখানে খাবার দেই, যে নিজে নিজে দেখতেই পাচ্ছেন কিরকম খাবার খাচ্ছে। তো এতে কি হবে, প্যারেন্টসের উপরে প্রেশারটা কম হবে, মানে এই বাচ্চা কবুতরের মা বাবার উপরে প্রেশারটা কম হবে। মা বাবা বলতে এটা তো ডিম দিয়ে দিয়েছে অলরেডি, এটা ডিমে তা দেয়। তো এটার বাবা খাবার খেয়েই আবার হচ্ছে যে এদের খাওয়াতে হয়। আর এটা হচ্ছে গিরিবাজের বাচ্চা, আলহামদুলিল্লাহ দুইটার সাইজই অলমোস্ট প্রায় সমান। আর এই দুইটা ডিম আলহামদুলিল্লাহ জমে গিয়েছে, দেশি কবুতরের ডিম দুইটাই জমে গিয়েছে। আর এই দুইটা হচ্ছে শর্ট ফেসের ডিম, এই দুইটা জমেছে। আর এই দিকে হচ্ছে আমার এই ডিম দুইটা চেক করিনি এখনো, চেক করতে হবে জমেছে কিনা আদৌ দেখতে হবে। আমার যে লক্ষার মেলটা ছিল ওইটার জন্য একটা ফিমেল এনেছিলাম, ওইটার সাথে পেয়ার আপের জন্য ওইটাকে আলাদা খাঁচায় রেখে দিয়েছি। আর এখন এই ব্লু ম্যাকপাই পোটারের ফিমেলটার সাথে ওই অ্যালমন্ড ম্যাকপাই পোটারের মেলটার পেয়ার আপ করবে ইনশাল্লাহ, এই জন্য আলাদা রেখেছি। আর বাচ্চাগুলো এখনো মায়ের কাছ থেকে খাবার খায়। এটা হচ্ছে ছোট বাচ্চাটা। এই হচ্ছে মোটামুটি কবুতরের আপডেট। তো আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের মুরগিগুলাকে দেখাবো। এটা হচ্ছে আমার গোল্ডেন সেব্রাইটের মেলটা, এটাকে আমি ছেড়েই পালি। আর এইখানে হচ্ছে আমাদের দেশি মুরগির সেট আপ, দেশি মুরগি দেখাবো ইনশাল্লাহ আজকে। আরো প্রচুর মুরগি ছিল, জবাই করে খেয়েছি, তারপরে আত্মীয় স্বজনদের দিয়েছি, প্রচুর মুরগি ছিল। তা এখন অনেক কম মুরগি, এদের খাবার দিব এখন। আর এদিকে আমাদের মিঠু, ওকে খাবার দিয়ে দিয়েছি, খাবার খাচ্ছে। Mithu, say good morning Mithu. এই যে মুরগি খাবার নিয়েছি, মুরগিকে দিব এখন।
আলহামদুলিল্লাহ, বাড়িতে হাঁস মুরগি পাললে একটা জিনিস হয় কি, যে ভরপুর খাওয়া যায়, একদম অথেন্টিক জিনিস, দেশি মুরগি ভেজাল ছাড়া। এই জিনিসগুলো একদম স্বাচ্ছন্দ্য বোধ করে খাওয়া যায়, এটা একটা ভালো একটা দিক। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো খাচ্ছে, কবুতরগুলো এসে মুরগির সাথে খাবার খাচ্ছে। আর এইটা হচ্ছে বাচ্চাওয়ালা একটা পেয়ার মুরগির, আরেকটা আছে। তো এদের আরও সকালেই ছেড়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, আমার ঘরেও ছোট একটা সেট আপ আছে। এটাতে হচ্ছে ওই ব্লু ম্যাকপাই পোটারের মেল টাল রোগের এখনও এটা সুস্থ হয়নি পুরোপুরি। আর এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের থেকে নেওয়া লাহোরি। এটা ডিম দুইটাই জমেছে, হয়তো আর 8-10 দিনের ভিতরে এটা ডিম ফুটে যাবে। আর এই যে লক্ষা যেটা, এটা ফিমেলটা ছিল আগের আনা, আর ওইটা হচ্ছে সেই মেলটা। দুইটাকে পেয়ার আপ দিয়েছি, আলহামদুলিল্লাহ জোড়া নিয়েছে। আর এই খাঁচাটায় হচ্ছে যে একটা অ্যান্ডালুসিয়ান পোটার, দেখতেই পাচ্ছেন এটার সাইজ মাশাআল্লাহ, এটা হিউজ একটা সাইজের একটা মেল বার্ড। এই যে লক্ষার মেলটা ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে ফিমেলটা, এটা খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে। আর এটা হচ্ছে মেলটা, দেখতেই পাচ্ছেন এটা হিউজ একটা সাইজ। তো এই হচ্ছে আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে সবার প্রতি রইল শুভকামনা। নতুন বছর সবার ভালো কাটুক এই কামনা করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।